সভ্যতার শুরু থেকেই পুতুল শিশুদের কাছে প্রিয় ছিল। তাছাড়াও ধর্মীয় আচার অনুষ্ঠানে ভালো ও মন্দের জন্য ব্যবহার করা হয়। সেই পুতুল যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আমরা এই মুভির মাধ্যমে দেখতে পাবো। তো মুভির শুরুতেই আমরা দেখতে পাই দুইজন নার্স কাউকে বলছিল তাদের সাথে ঘটে যাওয়া কিছু ভয়ানক ঘটনার কথা, যা একটি পুতুল দ্বারা সংঘটিত হয়, আর পুতুলটির নাম অ্যানাবেল। তারা বলছিল তারা মাঝে মাঝেই পুতুলটিকে বিভিন্ন পজিশনে পেত, বিভিন্ন সময় বিভিন্ন রুমে পেত এবং পুতুলটি নিজে নিজেই চলাফেরা করত। তাদের মধ্যে একজন পুতুলটিতে থাকা আত্মাটির সাথে কমিউনিকেশন করে জানতে পারে আত্মাটি অ্যানাবেল হিগিন্স নামের একটি মেয়ে, যার বাবা মা মারা গিয়েছে এবং সে তাদের সাথে বন্ধুত্ব করতে চায়। সবকিছু শোনার পর তাদের আত্মাটির উপর মায়া হয় এবং তারা তাকে পুতুলটির মাধ্যমেই তাদের সাথে থাকতে অনুমতি দিয়ে দেয়। কিন্তু তার পরিণতি বেশ খারাপ হয়। তারা আরও জানায় পুতুলটি তাদের একজনের মায়ের জন্মদিন দেওয়া উপহার। তারপর একটি চার্চকে দেখানো হয় যাতে একজন ফাদার প্রিচিং করছিল। এখানে আমরা দুইটি কাপলসদের দেখতে পাই, যাদের মধ্যে মিস্টার অ্যান্ড মিসেস হিগিন্স, যারা অ্যানাবেল ক্রিয়েশন মুভিটিতে জ্যানিসকে অ্যাডপ্ট করেছিল, আর তাদের প্রতিবেশী মিয়া অ্যান্ড জন। তারা একসাথে চার্চ থেকে আসার পর মিয়া, যে কিনা প্রেগনেন্ট ছিল, জনকে বলল তাদের মিস্টার অ্যান্ড মিসেস হিগিন্সের সামনে নিজেদের বাচ্চার কথা বলা উচিত হয়নি, কারণ ওনাদের মেয়ে অ্যানাবেল মানে জ্যানিস দুই বছর ধরে মিসিং। কিন্তু জন মিয়াকে বলল অ্যানাবেল মিসিং হয়নি, বরং কারোর সাথে পালিয়ে গেছে। তারপর সেদিন রাতে জন মিয়াকে একটি পুতুল গিফট করলো, যে কিনা অ্যানাবেলের সেই ডেমনিক পুতুলটি ছিল। মাঝরাতে হঠাৎ মিস্টার হিগিন্সের বাড়ি থেকে কিছু শব্দে মিয়ার ঘুম ভেঙে যায়। তাই মিয়া জনকে মিস্টার হিগিন্সের বাড়িতে পাঠায়। জন সেখান থেকে রক্তমাখা অবস্থায় ফিরে এসে মিয়াকে অ্যাম্বুলেন্স ডাকতে বলে। মিয়া যখন হাসপাতালে কল করছিল তখন সে অ্যানাবেল ডলটির রুম থেকে কিছু শব্দ শুনে পিছনে ফিরে দেখল সেখানে একটি মেয়ে ডল নিয়ে হাতে দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে আছে। তখনই পিছন থেকে একটা লোকও এসে মিয়ার উপরে অ্যাটাক করে দেয়। আসলে মেয়েটি আর কেউই নয়, অ্যানাবেল ছিল। অ্যানাবেল এতদিন একটি স্যাটানিক গ্রুপের সাথে যুক্ত ছিল এবং একটি স্যাটানিক রিচুয়াল পূরণ করতে তার বাবা মাকে স্যাক্রিফাইস করে দেয় তার বয়ফ্রেন্ডের সাথে। ঠিক সেই সময় তাদের জন দেখে ফেলায় তারা জন আর মিয়াকেও হত্যা করতে চায়, কিন্তু অনেক দস্তাদস্তির পরও তারা জন এবং মিয়াকে হত্যা করতে ব্যর্থ হয়। আর তখনই অ্যানাবেল নিজেকে একটি রুমে বন্ধ করে আত্মহত্যা করে। সেই মুহূর্তে পুলিশ এসে লোকটিকেও এনকাউন্টার করে আর রুমটি খুলে অ্যানাবেলের লাশ উদ্ধার করে। তখন আমরা দেখতে পাই পুতুলটি অ্যানাবেলের কোলেই ছিল আর দেয়ালে রক্ত দিয়ে একটি চিহ্ন আঁকা ছিল। তার মানে এখন অ্যানাবেলের সাথে থাকা শয়তানটা পুতুলটির মধ্যে আবার প্রবেশ করে। অপরদিকে সবকিছুর পর মিয়া খুব আপসেট হয়ে পড়ে এইটা ভেবে যে এইসব কিছু না আবার তার বাচ্চার উপর প্রভাব ফেলে।
পরের রাতে জনের ঘুম ভেঙে যায় কিছু অদ্ভুত শব্দ শুনে। সে তখন দেখতে পায় তাদের ঘরে রাখা ইলেকট্রিক সেলাই মেশিন অটোমেটিক্যালি চলছিল এবং অ্যানাবেল ডলটি দরজার সামনে মেঝেতে পড়েছিল। এইসব কিছুর পর মিয়া ডলটিকে আর ঘরে রাখতে চাইছিল না, তাই জন সেটিকে ডাস্টবিনে ফেলে দিয়ে আসে। তারপর একদিন একজন ডিটেকটিভ জন অ্যান্ড মিয়ার সাথে দেখা করতে আসে। ডিটেকটিভ মিস্টার অ্যান্ড মিসেস হিগিন্সের মৃত্যুর ব্যাপারে কথা বলতে আসে। তখন মিয়া ডিটেকটিভের কাছ থেকে তাদের হত্যার কাহিনী শুনে ভয় পেয়ে ডিটেকটিভকে তাদের প্রোটেকশনের কথা বলে। পরের দিন দেখা যায় জনকে কাজের ব্যাপারে কিছুদিনের জন্য শহরের বাইরে যেতে হয়। মিয়া তখন সম্পূর্ণ একা হয়ে যায় আর তখনই আত্মাটি তাকে বিভিন্নভাবে অ্যাটাক করতে থাকে, এমনকি আগুন লাগিয়ে তাদের পুরো বাড়ি ডিস্ট্রয় করে ফেলে। আর প্রতিবেশীরা মিয়াকে সেখান থেকে উদ্ধার করে হসপিটালে নিয়ে যায়। সেখানেই মিয়ার বাচ্চা জন্ম হয়। এবার জন আর মিয়া অন্য একটি বাসায় শিফট করে। সেখানে তারা খুব হ্যাপিলি বসবাস করতে থাকে তাদের নিউ বর্ন বেবি লিয়ার সাথে। এদিকে তারা যখন নতুন বাসায় উঠে আগের বাসার জিনিসপত্র আনবক্স করছিল, তখন মিয়া একটি বক্সে অ্যানাবেল ডলটিকে দেখতে পায়। জন তখন অবাক হয়ে যায়, কেননা ডলটিকে তো সে ডাস্টবিনে ফেলে দিয়ে এসেছিল, ডলটি তবে বক্সটাতে এলো কিভাবে? তখন মিয়া জানায় ডলটি জন মিয়াকে ভালোবেসে উপহার দেওয়াতে সে এটি আবার নিয়ে এসেছিল। তারপর আমরা দেখতে পাই ওই ঘরটাতেও তখন থেকে শয়তানি অ্যাক্টিভিটি শুরু হয়ে যায় এবং অ্যানাবেলের আত্মারূপী শয়তানটা তা শুরু করে। তো মিয়া একদিন বাসা থেকে সিঁড়ি দিয়ে নামছিল। নিচে নামার সময় দুইটি ছেলে মেয়েকে দেখতে পায় যারা ভাই বোন ছিল এবং তারা আপন মনে খেলছিল। মিয়া তাদের সাথে কথা বলতে চাইলে ভাইটি তার বোনকে মিয়ার সাথে কথা বলতে বারণ করে দেয়, কেননা মিয়া তাদের জন্য স্ট্রেঞ্জার ছিল। বাইরে যাওয়ার পর মিয়া একটি বুকশপে যায়, যেখানে তারা বুকশপের ওনারের সাথে ফ্রেন্ডশিপ হয়ে যায়। বাইরে ফেরার পথে মিয়া সিঁড়িতে সেই পেন্টিংটা পায় যেটা ছেলেটি সিঁড়িতে বসে করছিল। সেটাতে প্রথমে দেখা যায় একজন মা ও তার বাচ্চা, আর পরেরটিতে দেখা যায় বাচ্চাটি কার অ্যাক্সিডেন্টে মারা যায়। এটা দেখে মিয়া খুব ভয় পেয়ে যায়, জনকে বলে দেয় সে। তারপর থেকে অ্যানাবেলের আত্মা বিভিন্নভাবে মিয়াকে অ্যাটাক করার চেষ্টা করতে থাকে। তা দেখে মিয়া এবং জন সেই চার্চের ফাদারের সাথে সবকিছু শেয়ার করে। পরবর্তীতে মিয়া বিল্ডিংয়ের বেসমেন্টে গেলে শয়তানটা তাকে অ্যাটাক করে। তখন শয়তানটার নখের আঁচড়ে মিয়ার হাতে সেই সিম্বলটা তৈরি হয় যেটা আমরা অ্যানাবেলের ডেড বডির পাশের দেয়ালে দেখতে পাই। পরের দিন মিয়া তার হাতের ব্যান্ডেজ খুলে দেখতে পায় সেখানে কোনো মার্ক নেই। তারপর মিয়া সেই ডিটেকটিভ লোকটিকে আবার তার বাসায় এনে অ্যানাবেলের ব্যাপারে সব ইনফরমেশন জানাতে বলে। ডিটেকটিভ মিয়াকে অ্যানাবেলের ব্যাপারে সবকিছু বলে দেয় যে সে একটা স্যাটানিক গ্রুপের সাথে জড়িত হয়ে কিভাবে শয়তানের জন্য মানুষ হত্যা করত। মিয়া এখানে অ্যানাবেলের ছবিও দেখতে পায় এবং তার দেখা আত্মাগুলোর সাথে মিল খুঁজে পেতে থাকে।
তারপর দেখা যায় মিয়া আবার সেই বুকশপটি থেকে বই কিনছিল। তখন বুকশপের ওনার অ্যাভেলিন মিয়াকে আপসেট দেখে কারণ জিজ্ঞেস করলে মিয়া তাকে একে একে তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনাগুলো শেয়ার করে। অ্যাভেলিন তখনই বুঝে যায় শয়তানটা কতটা পাওয়ারফুল এবং সে মিয়াদের ততদিন ছেড়ে দিবে না যতদিন পর্যন্ত সে কারোর আত্মা না নিয়ে যায়। তা জানার পর মিয়া এই শয়তান থেকে মুক্তির উপায় খুঁজতে থাকে, কিন্তু তখন শয়তানটা মিয়া সহ তার বাচ্চাকে অ্যাটাক করে দেয়। ঠিক তখনই জনও সেখানে এসে পড়ে। তারপর তারা দুজন তাদের সমস্যা সমাধান করতে ফাদারকে নিয়ে আসে। ফাদার বলেন, এমন ডেমনগুলো নিজেদের লক্ষ্য পূরণ করতে কিছু কিছু জিনিসকে নিজেদের সোর্স বানিয়ে ফেলে, আর এই শয়তানটা তেমনই অ্যানাবেল ডলটিকে নিজের সোর্স বানিয়ে ফেলেছে। আর তারা এমন লোকদের সিলেক্ট করে যারা নিজের জীবন নিতে পারে, আর তারা সেই লোকগুলোকে এতটা টর্চার করে যাতে করে অবশেষে তারা জীবন দিতে বাধ্য হয়। ফাদার আরও বলল, তাদের সুরক্ষার জন্য ফাদার ডলটিকে চার্চে রেখে দিবে, এতে করে ডলটির ক্ষমতাও লোপ পাবে। কিন্তু শয়তানটা ফাদার চার্চে প্রবেশ করার আগেই তাকে অ্যাটাক করে ডলটি নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর জন হসপিটালে ফাদারকে দেখতে গেলে ফাদার তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা জনকে বলে দেয়। সে আরও বলে শয়তানটা এবার তাদের মেয়ে লিয়ার আত্মার পেছনে পড়েছে। যেহেতু লিয়া নিজের আত্মহত্যা করতে পারবে না, তাই শয়তানটা লিয়াকে নিজেই মেরে ফেলবে। তারপর আমরা দেখতে পাই এভিলিন মিয়ার বাসায় আসে মিয়াকে কোম্পানি দিতে, কিন্তু তখনই তাদের সাথে ঘটে সব থেকে ভয়ঙ্কর ব্যাপার। শয়তানটা লিয়াকে নিয়ে যায় এবং অ্যাভেলিন আর মিয়াকে ঘর থেকে বের করে দরজা বন্ধ করে দেয়। মিয়া তখনও তার মেয়েকে খুঁজেই চলেছে। খুঁজতে খুঁজতে সে একটা রুমে এসে অ্যানাবেল ডলটিকে দেখতে পায় এবং ডলটিকে জিজ্ঞেস করে যে সে কি চায়। তখন ডলটি মিয়াকে লিয়ার রুমের দিকে যাওয়ার সিগন্যাল দেয়। তখন মিয়া রুমটিতে পৌঁছে দেখতে পায় সব জায়গায় লেখা হার সোল, তার মানে শয়তানটা লিয়ার আত্মা চায়। মিয়া এটা শুনে খুব ভেঙে পড়ে এবং কাঁদতে কাঁদতে ওই শয়তানটাকে উদ্দেশ্য করে বলে তার মেয়েকে তার কাছে ফেরত দিতে। কিন্তু শয়তানটা তখন মিয়াকে একটি ক্লুয়ের মাধ্যমে জানায় যে যদি মিয়া নিজের জীবন স্যাক্রিফাইস করে তবেই শয়তান তার মেয়েকে ছেড়ে দেবে। তখনই সেই রুমটির উইন্ডো অটোমেটিক্যালি খুলে যায় আর মিয়া পুতুলটি হাতে নিয়ে যখন জাম্প করতে যাবে তখনই জন আর এভিলিন এসে পড়ে আর মিয়াকে বাঁচিয়ে ফেলে। কিন্তু মিয়া তখনও কাঁদতে কাঁদতে বলতে থাকে সে যদি নিজের আত্মার স্যাক্রিফাইস না করে তাহলে শয়তান তার মেয়ের আত্মা নিয়ে যাবে। এইসব শুনে অ্যাভেলিন ডলটিকে হাতে নিয়ে কিছু চিন্তা না করেই সেখান থেকে লাফিয়ে পড়ে নিজের আত্মা স্যাক্রিফাইস করে লিয়ার জন্য। জন আর মিয়াও তাদের মেয়েকে ফেরত পেয়ে যায় এভেলিনের স্যাক্রিফাইসের ফলে। তারপর আমরা ছয় মাস পরের সিন দেখতে পাই যেখানে জন অ্যান্ড মিয়া ফাদারকে বলে তাদের শয়তানটা আর কখনো কোনো সমস্যা করেনি এবং তারা আর সেই পুতুলটিকেও দেখতে পায়নি।
এবং পুলিশও এভেলিনের লাশের পাশে পুতুলটিকে পায়নি। পরবর্তীতে আমরা দেখতে পাই একটি শপে Annabelle ডলটি সাজানো এবং একজন বয়স্ক মহিলা তার মেয়েকে জন্মদিনে উপহার দেওয়ার জন্য ডলটিকে পারচেস করছে। আর মহিলাটি শুরুতে আমরা যেই নার্সদের দেখতে পাই তাদেরই একজনের মা। অ্যান্ড এখানে মুভির এন্ডিং হয়। আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।